India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। দেখুন, IREDA IREDA হচ্ছে রিনিউয়েবল সেক্টরের কিন্তু একটা ভালো কোম্পানি, যার বিজনেস মডেল ভালো এবং কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে। তো কোম্পানিটা নভেম্বরে লিস্ট হয়েছে, সেখান থেকে কিন্তু কন্টিনিউয়াসলি দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু ভালো একটা রিটার্ন বানিয়ে দিচ্ছে তার শেয়ার হোল্ডারদের। শুধু রিটার্ন নয়, তারপরে পরে গভর্নমেন্ট যেসব পদক্ষেপ নিয়েছে রিনিউয়েবল সেক্টরকে বাড়ানোর জন্য, সেখানে কিন্তু এই কোম্পানিটার অবদান রয়েছে। দেখুন, আমরা যদি ছ মাসে রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে ছ মাসে কোম্পানিটা কিন্তু একশো উনআশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। ছ মাস আমরা যদি কোম্পানিটা এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে একশো উনআশি, মানে কোম্পানিটা জাস্ট ছ মাস কমপ্লিট হয়েছে, তো সেখানে একশো উনআশি পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। তার মধ্যে যদি দেখি তাহলে কোম্পানিটা কিন্তু এখনও অনেকটা ডিসকাউন্টে চলছে। কতটা দেখুন, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু এখনও প্রায় কুড়ি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্টে চলছে। তো কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার হয়েছিল, রেজাল্ট নিয়ে আলোচনা করেছিলাম, রেজাল্টটা কিন্তু ফাটাফাটি রেজাল্ট হয়েছে, যার জন্য আমরা দেখেছিলাম কালকে কোম্পানিটা কিন্তু ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখা দেখিয়েছে। এই কোম্পানিটা দেখুন আজকের দিনে দেখলে দেখাবে দেড় পার্সেন্টের কাছাকাছি কিন্তু নিচে পড়েছে। এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা খারাপ নিউজ পাওয়া যাচ্ছে, আপনারা থাম্বনেলে দেখেছেন। চলুন নিউজটা কী পাওয়া যাচ্ছে বা নিউজটা কী, কোথা থেকে আসছে সেটা নিয়ে দেখি। দেখুন, ফিলিপস ক্যাপিটাল একটা ব্রোকিং হাউস, তারা কিন্তু এই কোম্পানিটাকে বলছে কি thirty five percent downside movement দেখছে এই কোম্পানিটার, থার্টি ফাইভ পার্সেন্ট, ভাবতে পারছেন? তো তারা TARGET কি দিচ্ছে দেখুন, কালকে ক্লোজিং প্রাইস প্রাইস ছিল কত একশো সত্তর, সেখান থেকে TARGET দিচ্ছে একশো দশ, thirty five point four six percent নিচে পড়তে পারে। তো তারা কোন বেসিসে বলছে চলুন সেটা দেখি। দেখুন, এই যে ব্রোকিং হাউসটা না, এই কোম্পানিটা কিন্তু বা ব্রোকিং হাউসটা ইরেডাকে আগেও সেল কল দিয়েছিল। তারা আগে কত দিয়েছিল TARGET? আশি দিয়েছিল, অর্থাৎ সে কোম্পানিটা আশি পর্যন্ত নামবে, এখন সেটাকে বাড়িয়ে একশো দশ করেছে, কিন্তু তারা সেল কল কিন্তু হচ্ছে মেনটেন রেখেছে। দেখুন, এই আর্টিকেল দেখলেও বোঝা যাবে যে এই ব্রোকিং হাউস কেন এই কোম্পানিটার ডাউনগ্রেড করছে। দেখুন, তারা বলছে যে ইরেডার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে কিন্তু গ্রোথ হবে বলছে এফওয়াই টোয়েন্টি ফোর থেকে টোয়েন্টি সিক্স পর্যন্ত, যেখানে দেশের মধ্যে কিন্তু রিনিউয়েবল সেক্টরের ডিমান্ড বাড়ছে। ঠিক আছে, দেখুন rising demand for renewable energy in country, but কিন্তু একটা কথা তারা অ্যাড করেছে, যেটা কি যে earning growth is not expected to match the loan growth due to pressure of marg on margin. তো তারা বলছে যে যে লোন গ্রোথের তুলনায় যে আর্নিং গ্রোথ সেটা কিন্তু অতটা যে বিশাল হবে সেরকম ব্যাপার নয়, কারণ কি, কারণ মার্জিনের একটা প্রেশার থাকবে। তো এর জন্যই তারা কিন্তু একটা ডাউনগ্রেডের কথা বলছে, কত থার্টি ফাইভ পার্সেন্ট, যেটা আগে তারা দিয়েছিল কত, আগে আশি TARGET দিয়েছিল, সেটাকে বাড়িয়ে এখন একশো দশ করেছে। তো প্রিভিয়াসও কিন্তু তারা TARGET দিয়েছিল আশি।
তো স্যার এই হচ্ছে ডাউনগ্রেড করার পিছনে কারণ বা ইরেডার সম্বন্ধে খারাপ নিউজ। তো আজকের দিনে দেখলে দেখা যাবে যে ওয়ান পার্সেন্টের ওপরে কিন্তু কোম্পানিটা এখনও নিচে আছে। তো স্যার আপনি প্রথম চিন্তাভাবনা এটাই করবেন যে আপনি এই কোম্পানিটা বাই করছেন কি জন্য, কেন বাই করছেন? কারণ কোম্পানিটা রিনিউয়াল সেগমেন্টে কাজ করছে, রিনিউয়াল সেগমেন্টে কিন্তু ফাইন্যান্স প্রোভাইড করে, এমএসএমই সেগমেন্টে এবং রিটেল সেগমেন্টে কোম্পানিটার নতুন বিজনেস শুরু হয়েছে। তো বিজনেস মডেলের আমূল পরিবর্তন হয়েছে, ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছে, যেটা কিন্তু এই ব্রোকারেজ ফার্মটাও স্বীকার করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এক বছরের জন্য তো আপনি ইনভেস্টমেন্ট করেননি, আপনি লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করেছেন। গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে দু হাজার তিরিশের মধ্যে পাঁচশো গিগাওয়াট হচ্ছে কিসের রিনিউয়াল সেক্টর থেকে এনার্জি তৈরি করার, এবং দু হাজার পঞ্চাশের মধ্যে ফিফটি পার্সেন্ট রিনিউয়াল সেক্টর থেকে পাওয়ার জেনারেট করার। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার লং টার্মের জন্য বেস্ট কোম্পানি হচ্ছে এটা। শর্ট টাইমে অনেক কিছু হতে পারে। আর তাছাড়া কিন্তু স্যার যে কোনো ব্রোকিং হাউস যে টার্গেট দিয়েছে মানে সেটা ফুলফিল হবে এমন নয়, অনেক ব্রোকিং হাউস কিন্তু এই কোম্পানিটার আপগ্রেডেশনের টার্গেট দিয়েছে। তো আগে টার্গেট তারা আশি দিয়েছিল, সেই টার্গেট অ্যাচিভ করতে পারেনি, সেটাই কিন্তু বাড়িয়ে একশো দশ করেছে। তাহলে বুঝতে পারছেন তো যে টার্গেট দিয়েছে মানে এই নয় যে কোম্পানিটা সেই টার্গেটে চলে আসবে। আপনাকে স্যার দেখতে হবে কোম্পানির বিজনেস, কোম্পানির business well and good, then ঠিক আছে। যদি কোম্পানির বিজনেস ঠিকঠাক না হয় তাহলে কি চিন্তাভাবনা করার বিষয় আছে। তো ব্রোকিং হাউসরা কি বললো সেটা নিয়ে মাথা ঘামিয়ে অহেতুক চিন্তা বাড়ানোর কোনো কারণ নেই, কারণ কোম্পানির বিজনেস ভালো, যেই সেগমেন্টে কাজ করছে সেই সেগমেন্টের গ্রোথ আছে, কন্টিনিউয়াসলি ডিমান্ড বাড়ছে, গভর্নমেন্ট সেটা নিয়েই ভাবছে এবং তার সেটা নিয়েই কাজ করছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি আরামসে হোল্ড করতে পারেন, তত চিন্তা করার কিছু নেই। দেখুন Tejas network, এই কোম্পানিটা নেটওয়ার্কিং সেগমেন্টে কাজ করে। দেখুন আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট আপার সার্কিট মেরেছে। তো কোম্পানিটা কালকেও ভালো আপসাইড মুভমেন্ট দেখেছে। দেখুন দুদিনে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু অ্যাপ্রক্সিমেট চল্লিশ পার্সেন্টের কাছাকাছি উঠেছে। তো দেখুন দুদিনেই কিন্তু এই চার্টটা এরকম হয়েছে। তো কেন হয়েছে? কোম্পানিটা কিন্তু গতকাল তার রেজাল্ট ডিক্লেয়ার করেছে, তার জন্য কিন্তু কোম্পানিটা এত ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তো কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার করেছে, দেখুন কোম্পানিটা কনসলিডেটেড রেজাল্ট দেখে নেব। তো এখানে কিন্তু ব্রেকিং নিউজটা পাওয়া যাচ্ছে। দেখুন রুপিস কী আছে, রুপিস ইন কারোরে রয়েছে। তো সিকোয়েন্স দেখে নেবো, সিকোয়েন্স কী আছে। দেখুন মার্চ তেইশ, ডিসেম্বর তেইশ এবং মার্চ চব্বিশ, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার আমরা কোম্পানির টোটাল ইনকাম দেখে নেবো। দেখুন টোটাল ইনকাম দেখলে দেখা যাচ্ছে কোম্পানিটা কিন্তু ইনকাম করেছে কত, এক বছর আগে তিনশো কুড়ি করোড়, আগের কোয়ার্টারে পাঁচশো পঁচাত্তর করোড়, এই কোয়ার্টারে তেরোশো উনচল্লিশ করোড়। তো কোম্পানির ইনকাম কিন্তু কয়েক গুণ বেড়ে গেছে ইয়ারলি এবং কোয়ার্টারলি।
তো চলুন আমরা কোম্পানির খরচাটা দেখে নিই এবার। তো টোটাল এক্সপেন্সেস, ইনকাম বেড়েছে, কোম্পানির খরচাও বেড়েছে। তো খরচা দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে তিনশো সাতচল্লিশ করোড়, আগের কোয়ার্টারে ছয়শো তেইশ করোড়, এই কোয়ার্টারে এগারোশো ছয় করোড়। তাহলে দেখলে দেখা যাবে দেখুন কোম্পানির আগের যে দুটো, মানে এক বছর আগে ইনকাম করেছে কত, ইনকাম করেছে তিনশো কুড়ি, খরচা করেছে তিনশো সাতচল্লিশ। তো স্বাভাবিকভাবে ইনকামের থেকে খরচা বেশি হয়েছে, মানে কোম্পানির লস মেকিং কোম্পানি ছিল। যেখানে আগের কোয়ার্টারে পাঁচশো পঁচাত্তর হচ্ছে কোম্পানি ইনকাম করেছে, কিন্তু খরচা করেছে কত, দেখুন ছয়শো তেইশ। তো ইনকামের থেকে খরচা বেশি হয়ে গেছে। তো কোম্পানি আগের কোয়ার্টারও কিন্তু লস করেছে, এই কোয়ার্টারে কিন্তু কোম্পানি ইনকাম করেছে তেরোশো উনচল্লিশ আর খরচা করেছে কত, এগারোশো ছয় করোড়। তো এখানে ইনকামের থেকে খরচাটা কম আছে। তো কোম্পানি কিন্তু ফার্স্ট টাইম বলতে পারেন প্রফিটের স্বাদ পেয়েছে। তো কোম্পানি ট্যাক্স দেওয়ার আগের প্রফিট হচ্ছে দুশো বত্রিশ পয়েন্ট সিক্স ওয়ান করোড় করেছে। তো এবার কী হবে, এবার ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্ট। তো ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্ট বাদ দেওয়ার পরে আফটার প্রফিট আফটার ট্যাক্স, অর্থাৎ ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্ট বাদ দেওয়ার পরে যে প্রফিট, তাহলে কোম্পানি এক বছর আগে কী করেছিল, এগারো পয়েন্ট সাতচল্লিশ করোড় লসে ছিল, আগের কোয়ার্টারে চুয়াল্লিশ পয়েন্ট সাতাশি করোড় লসে ছিল। এখন কিন্তু কোম্পানি কত এসছে, প্রফিটে এসছে। সব ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে একশো ছেচল্লিশ পয়েন্ট সেভেন এইট করোড় প্রফিটে এসছে। এটাই কিন্তু BREAKING NEWS, এটাই হচ্ছে ফাটাফাটি নিউজ এই কোম্পানির জন্যে, যার জন্যে কিন্তু কোম্পানিটা দুদিনে এত ভালো পারফরমেন্স দেখিয়েছে এবং আজকের দিনে তো টোয়েন্টি পার্সেন্ট আপার সার্কিট মেরেছে। তো এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কোন গ্রুপের কোম্পানি, টাটা গ্রুপের কোম্পানি, অর্থাৎ এর প্যারেন্ট কোম্পানি হচ্ছে টাটা সন্স। দেখুন আমরা যদি কোম্পানিটা দেখি তাহলে কাজ কি করে, দেখুন অপটিক্যাল, ব্রডব্যান্ড এবং data networking product base company ভারতের মধ্যে। হেডকোয়ার্টার কোথায়, Bengaluru, Karnataka. Business world wise business. এবং যদি আমরা এর প্যারেন্ট কোম্পানি দেখি, দেখুন প্যারেন্ট কোম্পানি দেখলে দেখা যাবে একটু আগে যেটা বললাম যে টাটা সন্স, অর্থাৎ টাটা গ্রুপের কোম্পানি হচ্ছে এই কোম্পানি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা যদি কোম্পানিটার প্রোডাক্ট দেখি, দেখুন প্রোডাক্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রোডাক্ট হচ্ছে ব্রডব্যান্ড বলুন, তারপরে four G L T E base networking বলুন, তো এই রিলেটেড কিন্তু কোম্পানিটা হচ্ছে কাজ করে। ওয়্যারলেস ব্রডব্যান্ড বলুন, বলতে পারেন ইন্টারনেট বেসিস হচ্ছে কোম্পানিটার কাজ, নেটওয়ার্কিং বেসিস কোম্পানিটার কাজ। তো এই কোম্পানিটা কিন্তু ফার্স্ট টাইম প্রফিটের স্বাদ দেখেছে। তো এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করা যায় লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, কারণ কোম্পানি যে কাজটা করছে সেই কাজটা কিন্তু লং টার্ম সাস্টেনেবল কাজ। কারণ আমি সবসময় বলি যে যে কোনো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করার আগে কোম্পানির বিজনেস দেখতে হবে, তো বিজনেস লং টার্ম ধরে চলবে। তার পাশাপাশি কোম্পানি যদি আমরা চার্ট দেখি, দেখুন এক বছরে কোম্পানি কী করেছে, সেভেন্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। ওকে, আমরা যদি কোম্পানিটার পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখাবে চারশো আশি পার্সেন্ট। কেন? কারণ কোম্পানির বিজনেসে পরিবর্তন হয়েছে এবং কোম্পানিটা কিন্তু এখন টাটা গ্রুপের কোম্পানি, আগে ছিল না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলেও দেখতে পারবো যে দু হাজার কুড়ির পর থেকে কিন্তু কোম্পানিটার মধ্যে এরকম পরিবর্তন দেখা গেছে।
এই আর্টিকেল দেখলে দেখা যাবে উনত্রিশে জুলাই দু হাজার একুশ টাটা সন্স এই তেজাস নেটওয়ার্কের কিন্তু বাই করেছে কত, forty three point three five percent stake, যেটা কত টাকা খরচা হয়েছে, আঠেরোশো চুরাশি করোড়। তারপরে দেখলে দেখা যাবে দেখুন মার্চ দু হাজার বাইশ টোটাল সব মিলিয়ে সিক্সটি ফোর পার্সেন্ট স্টেক তারা অ্যাকোয়ার করেছে তেজাস নেটওয়ার্কের। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারপর থেকে কিন্তু কোম্পানিটা ভালো পারফরমেন্স শুরু করেছে এবং আস্তে আস্তে প্রফিটের দিকে এগোচ্ছে। তো কোম্পানিটা কিন্তু এখন প্রফিটেবল কোম্পানিতে পরিণত হয়েছে। তো তেজাস নেটওয়ার্ক নেটওয়ার্কিং সিস্টেমে কাজ করে। রিসেন্টলি আমরা দেখেছিলাম মোটামুটি ওই চার থেকে পাঁচ মাস আগে আমিও ওই নিউজটা কভার করেছিলাম কি বিএসএনএল বিএসএনএল কিন্তু ফোর জি সিস্টেম আনতে চলেছে, যেখানে সফটওয়্যার ডেভেলপমেন্ট করছে কে, টিসিএস, এবং নেটওয়ার্কিং সিস্টেমটা পুরো দেখছে হচ্ছে তেজাস নেটওয়ার্ক। বুঝতে পেরেছেন তো কোম্পানিটা কীরকমভাবে কাজ করছে এবং কোন গ্রুপের কোম্পানি, কেন কোম্পানিটা পাঁচ বছর এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে দু হাজার উনিশের শেষে, দু হাজার কুড়ির শেষের দিকে এবং একুশের প্রথম দিক থেকে। তো স্যার এই কোম্পানিটা নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু বেস্ট কোম্পানি, কারণ কোম্পানিটা পথ চলা শুরু করেছে টাটা গ্রুপের হাত ধরে। তো এই ছিল আলোচনা তেজাস নেটওয়ার্কের কোয়ার্টার ফোর রেজাল্ট এবং দুদিনে এতটা আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।